ভাগ্যে কি পরিহাস, আজ থেকে আমি মুখোশধারী প্রেমিক হলাম। আজ থেকে আমাকে কেউ চিনতে পারবে না। আমি আজ থেকে নীলাঞ্জনার মুখোশধারী প্রেমিক। Happy Valentine's Day.
Thank you so much.
তোমার কাজে যেতে পারবো না, কিন্তু সারা জীবন তোমার পাশে থাকতে পারবো।
10 দিন পর।
আজ 10 দিন হয়ে গেছে, নীলাঞ্জনা আর কলেজে আসছে না। নীলাঞ্জনা ছাড়া বাবুসোনা অসহায়। যেমন করে হোক ওর সাথে আমার দেখা করতেই হবে।
A few moments later.
ও মা সকলেরা, আমার কিছু খেতে দেবে?
দেখো দিন কাণ্ড, কোথা থেকে আপস হইয়া জুটলো।
ও মা, তুমি অমন করে বলছো কেন? ওই দিদাকে কিছু খেতে দাও না।
আমি জানতাম নীলাঞ্জনা শুধু আমার।
এসো দিদা, এখানে এসে বসো।
ওটা বুঝি তোমার ছোট বোন?
হ্যাঁ দিদা, এটা আমার ছোট বোন, অনেকদিন ধরে জ্বর, কিছুতেই সারছে না।
যত সব আদিক্ষেতা।
ওই জ্বর কিভাবে চলে যায় ওই টোটকা আমার জানা আছে।
কি টোটকা দিদা, তবে আমার দাও না।
ডাক্তারে জ্বর সারাতে পারে না, আর উনি এসেছে টোটকা নিয়ে, যত সব।
দিদা তুমি এখন আমার মায়ের কথা ছাড়ো, এখন কি টোটকা করবে করো।
হ্যাঁ, আমার একটা বাটি আর কাপড় লাগবে।
হ্যাঁ দিদা তুমি বসো, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
নীলাঞ্জনা, আমি এখন এসে গেছি, তোমার আর কোনো ভয় নেই।
এ কি বাবু সোনা, তুমি এখানে? তোমার এ কি সাজ?
হ্যাঁ নীলাঞ্জনা, আমি তোমার খুব ভালোবাসি, তোমার জন্য আমি মরতেও পারি আর অনেক কিছু সাজতেও পারি।
ছি ছি বাবু সোনা, দাদার হাতে মার খেতে তোমার একটুও শিক্ষা হয়নি।
বোন, আর তোর কোনো ভয় নেই। দেখ তোর জন্য কত ওষুধ এনেছি দেখ। এনার চোখ দুটো খুব চেনা চেনা লাগছে না?
এই দাদা, তুই কি দেখছিস আর কি ভাবছিস?
অনেক কিছু তো দেখছি আর অনেক কিছু তো ভাবছি। এই দিদার মুখের সঙ্গে বাবুসোনার মুখের খুব মিল পাচ্ছি।
ঠিক আছে নাতনি, আজকে তাহলে আমি এখন আসি।
হ্যাঁ হ্যাঁ দিদা এসো।
হুম, সবার চোখে ধুলে দিতে পারবে, কিন্তু আমার চোখে ধুলে দেওয়া অত সহজ না। ও দিদা, একটা কথা শোনো,
এটা আমাদের বাবুসোনা না?
তোর যেন এই এলাকায় না দেখি।
বাবুসোনার এ কি হাল করে দিয়েছে, যাই ওর কাছে যাই।
ও কি আমাকে চিনে ফেললো?
যেখানে আমার ভালোবাসার কথা লেখা আছে আমি সেখানে যাই।
বাবুসোনা তুই যাস না, একটু দাঁড়া। বাবুসোনা তুই যাস না, একটু দাঁড়া। বাবুসোনা যাস না, দাঁড়া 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 বাবুসোনা।
তুই কেন এসেছিস এখানে?
তুই এত কষ্টের মধ্যে আছিস, আমাকে কিছু জানানোর প্রয়োজন মনে করলি না?
এটা যে আমার একার লড়াই, তাই তোকে কিছু বলিনি।
আজ থেকে তুই একা নয়, আমিও তোর সঙ্গে আছি।
তুই পারবি আমার নীলাঞ্জনাকে আমার কাছে এনে দিতে?
আরে বন্ধু, বন্ধু তো বন্ধুর জন্য জীবন দেয়, আর আমি এই কাজটা করতে পারবো না? আমি তাহলে এখন আসছি।
দুদিন পর।
এবং তুই কলেজে ততক্ষণ যা, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে দাদা।
ঠিক আছে নীলাঞ্জনা, ভালো আছিস তো?
আমি তো ভালো আছি, তুই কেমন আছিস?
আরে আমি তো খুব ভালো আছি।
এ কি, আমার বোনকে তো কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় গেল? যাই, এই কথাগুলো দাদাকে জানাতে হবে। দাদা দাদা, বোনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমি ঠিক বুঝতে পারছি এটা বাবুসোনার কাজ। আমি জানি ও আমার বোনকে কোথায় নিয়ে যেতে পারে। আজকের ওকে শেষ করে দেবো, তুই বাড়ি যা।
নীলাঞ্জনা তুমি শুধু আমার, নীলাঞ্জনা তুমি শুধু আমার। এ কি, আমার নীলাঞ্জনার কি হয়েছে?
তুই নামতে নামতে অনেক নিচে নেমে গেছিস।
তোকে আর রাখা যাবে না, তোকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে।
না দাদা, তুই এই কাজটা করিস না। তুই যেরকম আমাকে ভালোবাসিস, ও আমাকে খুব ভালোবাসে।
আজ থেকে আমি তোকে তোর মুখোশধারী প্রেমিকার হাতে তুলে দিলাম।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর হ্যাঁ, যারা যারা আমাদের চ্যানেল নতুন এসেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দাও।
আর হ্যাঁ, আমরা কেমন ধরনের ভিডিও চাই কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর এই মুখোশধারী প্রেমিকের দ্বিতীয় পর্ব কেমন লাগলো কমেন্ট করতে একদমই ভুলবেন না।
আমাদের ভিডিও কোন কোন পার্টি ভালো লাগছে কমেন্ট করতে একদম ভুলবে না।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।
বাই।